দেখুন গাইস, আজকে একটি লাইন লেআউট করেছে, সম্পূর্ণ পুরোটা লাইনই নতুন ট্রেনিং করানো ছেলে মেয়ে দিয়ে পুরোটা লাইন লেআউট করা হয়েছে। তাদেরকে দেখুন, তাদের একটা কাজের চিত্র তুলে ধরলাম, কিছু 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 অংশ আপনাদের কাছে তুলেছি, তারা কীভাবে কাজ করতেছে। আজকে ফার্স্ট তাদের কাজের হাতে খড়ি। এই কয়েকদিন তাদেরকে টুকরা কাপড় দিয়ে মেশিন চালানো কন্ট্রোল করা হয়েছে। কেউ ওভারলক, কেউ প্লেন মেশিন, কেউ টু নিডল, এভাবে করে, কেউ চেন স্টিচ, এভাবে করে শেখানো হয়েছে। এখন তাদের দিয়ে সম্পূর্ণ প্রায় 40 জন লোক দিয়ে একটা লাইন তৈরি করা হলো, নতুন লাইন, প্যান্টের লাইন। তাদেরই একটা অংশ বিশেষ ভিডিও দিলাম। তো যারা ভিডিও দেখবেন অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং কমেন্টস করে জানাবেন, তাদের উৎসাহ দিবেন। তো আমি আশা রাখি আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যেটা আমি সবসময় বলে থাকি, আমাদের এখানে ট্রেনিংয়ের মাধ্যমে কাজের ব্যবস্থা করে দেওয়া হয়। এখানে ট্রেনিং করতে কোনো রকম টাকা পয়সা লাগে না, বরঞ্চ কোম্পানি থেকে একটা ভাতা দেওয়া হয়। আপনি যখন কাজ শিখে ফ্লোরে যাবেন, জয়েন করবেন, তখন একটা মোটামুটি হ্যান্ডসাম স্যালারি পাবেন। প্রথম অবস্থায় 12,500 টাকা স্যালারি, সাথে ওটি আছে। এই ওটি নিয়ে, স্যালারি নিয়ে আপনার মাস শেষে 22 থেকে 23 হাজার টাকা তো অবশ্যই আসবে। আর <clears throat> ধরুন 20,000 টাকাই আসলো, এই 20,000 টাকা অনেক। একজন গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ছেলে মেয়ে, নতুন ছেলে মেয়েও মাসে 20,000 টাকা ইনকাম করতে পারছে না, অনেক হিমশিম খাচ্ছে। আর সেখানে লেখাপড়া জানে না এবং কোনো কাজ জানে না, তাদেরকে জাস্ট শিখে কাজের ব্যবস্থা করে দেওয়া হয়। তারা এই টাকাটা উপার্জন করতে পারতেছে, তাদের সে যেমন হ্যাপি, খুশি এবং পরিবারও খুশি। যেমন সে তার টাকা দিয়ে পরিবারকে ভালো রাখতে পারতেছে, নিজে ভালো চলতে পারতেছে। তো আমরা আজকে মাসের 20 তারিখ, আমরা 25 তারিখ পর্যন্ত লোক নিয়ে থাকি, 23, 24, 25 পর্যন্ত লোক নিয়ে থাকি। তো এখনও যারা আসেন নাই, যোগাযোগ করেন নাই, অবশ্যই আপনারা যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনাদের কাজের একটা ব্যবস্থা হয়ে যাবে। তো দেখুন আমাদের আজকে লাইনটা যে সেট করেছি, ফুল লাইন ট্রেনিংয়ের লোক দেওয়া, ওই আমি যেই পাশ দিয়ে ভিডিও নিচ্ছি সেই পাশ দিয়ে এখন শেষ পর্যন্ত আমি লাইনের মাথা থেকে শেষ পর্যন্ত যে ভিডিওটা শেষ করে দিচ্ছি, এই পর্যন্ত লাইনের চিত্র। এবং এখানে প্রায় 40 জন ছেলে মেয়ে।